রামনবমীর আগে প্রায় 10 লক্ষ টাকা রঘুনাথ মন্দিরে অনুদান তৃণমূল বিধায়ক ও চেয়ারম্যানের। তৃণমূলের এই ভোট রাজনীতিকে ঘৃণা করি কটাক্ষ বিজেপির। ধর্ম নিয়ে আবার রাজনীতির চর্চায় নদিয়া শান্তিপুর। নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত সূত্রাগড় ছুতরপাড়া এলাকায় 350 বছরের পুরনো একটি রঘুনাথ মন্দির রয়েছে। পুরনো ঐতিহ্য মেনে আজ রামনবমী উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় সেখানে। 350 বছরের পুরনো মন্দির হলেও সেভাবে মন্দিরের পরিকাঠামোগত উন্নয়ন ছিল না। দীর্ঘদিন ধরে এই মন্দির কর্তৃপক্ষের তরফে বিভিন্ন জনপ্রতিনিধির কাছে আবেদন জানানো হয় এই মন্দির উন্নয়নের জন্য। সেই মতো শান্তিপুর বিধায়ক ব্রজ ও কিশোর গোস্বামী তার উন্নয়ন প্রকল্পের প্রায় 2.5 লক্ষ টাকা এবং শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ তার উন্নয়ন প্রকল্পের প্রায় 6.5 লক্ষ টাকা মন্দির উন্নয়ন প্রকল্পে দান করেন। মূলত বিধায়কের উন্নয়ন প্রকল্পে টাকা দিয়ে মন্দিরে একটি লোহার শেড তৈরি করা হয়, পাশাপাশি মেঝে পাকাপোক্ত করে বাঁধানো হয় চেয়ারম্যানের উন্নয়নের আর্থিক প্রকল্প দিয়ে, জানিয়ে রীতিমতো নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। স্বাভাবিকভাবেই প্রায় 350 বছরের পুরনো মন্দিরটি নতুনভাবে সেজে ওঠায় এবং দুই জনপ্রতিনিধির আর্থিক অনুদানের খুশি এলাকাবাসী। চেয়ারম্যান সুব্রত ঘোষ জানিয়েছেন, এখানে কোনো ধর্মীয় রাজনীতি বলে কিছু নেই। শান্তিপুর সব ধর্মের মিলন ক্ষেত্র, সেই কারণেই আমরা মন্দির মসজিদ সব সময় উন্নয়নের দিকে নজর দিই। যেহেতু সামনে বিধানসভা ভোট, সেই কারণেই সম্পূর্ণ ভোট রাজনীতি করছে তৃণমূল। আমরা এই ধরনের রাজনীতিকে ঘৃণা করি। উনি উন্নয়ন প্রকল্পে মন্দিরের অনুদান দিয়েছেন, এটা সাধুবাদ জানাই। তবে বিজেপিকে পাল্টা কটাক্ষ করেছেন শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। তিনি বলেন, রাজনীতি করে যদি মন্দিরের উন্নয়ন হয় তবে আমি বিজেপিকে হাত জোড় করে বলবো, আপনারাও রাজনীতি করুন এবং উন্নয়ন করুন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, C prime news.
কোন মন্দিরে কোন খাতে কত টাকা দিয়েছেন এবং কী কারণে?
প্রশ্নটা খুবই হালকা হয়ে গেল না? এই প্রশ্নটা খুব অদ্ভুত লাগছে আমার। শান্তিপুরে 350 বছরের প্রাচীন একটি রাম মন্দির আছে, সেখানে বিধায়ক তহবিল থেকে একটি শেডের দাবি তারা করেছিল, সেই কাজটি সম্পন্ন হওয়ার পথে। এবং পৌরসভার কাছে তারা একটি সিমেন্ট কংক্রিট চেয়েছিল ভক্তদের বসে নাম গান ভাগবত পাঠ শোনার উদ্দেশ্যে। সেই কাজটাও পৌরসভা অলরেডি শুরু করে দেবে। উৎসব মিটে গেলে আমার এই বিধায়ক তহবিল থেকে এটা কাজটি কমপ্লিটের পথে।
কিন্তু বিজেপি বলছে যে ভোটের আগে এটা রাজনীতি হচ্ছে।
ওনারাও একটু করুক না, যদি ভোটের আগে ওনারা একটু রাজনীতি করেন, দয়া করে যদি একটু রাজনীতি করেন ভোটের আগে, তাতে যদি 10টা মন্দিরের ডেভেলপমেন্ট হয়, ব্যক্তি ব্রজকিশোর গোস্বামী খুশি হবে, একজন সনাতন ধর্মের রক্ষক পরিবারের সন্তান হিসেবে। আমি অনুরোধ করছি, একটু করুন না, আনন্দ পাবো, তাতেও 10টা মন্দিরের উন্নতি হোক না, শান্তিপুরের মন্দিরগুলো বাঁচুক না।
এটা মানে এই মন্দিরটার নাম কি?
এই মন্দিরের নাম হচ্ছে
রঘুনাথ মন্দির জিউ।
এটা আপনাদেরই তো মন্দির, মানে এখানে কি অনুষ্ঠান হয় মূলত?
হ্যাঁ, এইখানে প্রত্যেক বছর আমরা দেখে দেখে আসছি যে কীর্তন হয়, কেমন গান ফান হয়, নাচ হয়, পুতুল নাচ হয়, এসব হয়।
এটা তো প্রচুর পুরনো মন্দির, এটা সেভাবে তো উন্নয়ন ছিল না।
হ্যাঁ, পুরনো মন্দির, বহুদিনকার মন্দির। না, সেভাবে উন্নয়ন ছিল না, এখন এখন আস্তে আস্তে হচ্ছে।
হুম।
এটা উন্নয়নটা খুবই সুন্দর লাগছে। এই যে আপনার যে এই আমাদের বিধায়ক যে করে দিয়েছেন, খুব সুন্দর করেছেন, বুঝেছেন নাট মন্দিরটা।
মানে আর্থিক অনুদান দিয়েছেন?
হ্যাঁ, ব্রজকিশোর পশ্চিম মহাশয় দিয়েছেন।
কে দিয়েছেন? আচ্ছা,
আর ব্রজকিশোর মহাশয়ের সঙ্গে এসেছিলেন, এসে বললেন যে আরও আরও ভালো করে হবে, এখানে পাতো মাতো বসিয়ে দেবেন, এসব করবেন বলেছেন।
এই রামনবমীতে কি অনুষ্ঠান হয় এখানে?
হ্যাঁ, অনুষ্ঠান কীর্তন হয়, গান ফান হয়, পুতুল নাচ হয়, এসব হয়।
মানে মূল অনুষ্ঠানটা সেদিনই হয়,
হ্যাঁ, না, তার আগের দিন থেকে চলে অনুষ্ঠানটা।
মানে রামনবমী উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2-3 দিনে হয়।
এই যে বিধায়কের অনুদান কেমন লাগছে আপনার গ্রামবাসী হিসেবে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আরও হোক, এটা আমরা চাই, আরও হোক।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে উৎপল দত্ত।
আপনি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, এখানে বসে, সামনে বাড়ি।
আনন্দ, অবশ্যই খুশি, খুব খুশি অবশ্যই।
মানে কি কারণে খুশি?
এই উন্নয়নের জন্য খুশি, উন্নয়নের জন্য খুশি।
কি উন্নয়ন হয়েছে?
এই মন্দিরটা তো এত সুন্দর ছিল না, ভাঙাচোরা ছিল আগে, এত ছিল না, এত সুন্দর ছিল না।
আচ্ছা আচ্ছা,
এখন যেটা হচ্ছে সুন্দর হচ্ছে, দেখে শান্তি, দেখতে ভালো লাগছে।
মানে কি হচ্ছে?
এই ধরুন সারানো না সারানো, এই যে এই নাট মন্দিরটা এত বড় ছিল না, সব প্লাস্টার করেছে, রং করেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সব এই পরশু দিন মানে চালাটা ঠিক করলো, টিনের চালাটা, এটা এগুলো তো ছিল না।
কে দিল টাকা?
বিধায়ক দিয়েছে,
বিধায়ক দিয়েছে?
বিধায়ক,
মানে একটা
আমি জানি বিধায়ক দিয়েছে।
মানে মন্দিরের উন্নয়নের জন্য প্রশাসনের থেকে টাকা দেওয়া হচ্ছে, এটাকে কিভাবে দেখছেন?
ভালোই ভালোই, খালি এখানে বলে নাই, সুখসাগরে বলুন, শান্তিপুরে বলুন, প্রায় মন্দিরেই টাকা দিয়েছে, সব মন্দিরেই টাকা দিয়েছে। যারা নিচ্ছে নিচ্ছে, না নিচ্ছে না নিচ্ছে, সেটা অনেকে ভালো চোখে দেখছে না, অনেকে খারাপ চোখে। যারা ভালো চোখে দেখছে তারা নিচ্ছে। এই তো সেনপাড়া বড় বাড়ি, ওরা আবার ভেঙে চুরে নতুন করে করছে।
কোন টাকা এগুলো?
এই বিধায়ক হোক, মুখ্যমন্ত্রী হোক, কেন্দ্রের হোক, যেই হোক দিচ্ছে।
তাতে খুশি আপনারা?
আচ্ছা, রামনবমীর অনুষ্ঠান হয়? রামনবমীর সামনে তো রামনবমী, এই মন্দিরটা রামনবমীর অনুষ্ঠান হয়।
হ্যাঁ হ্যাঁ, রামনবমী,
এটা কি রাম মন্দিরই?
এটা রঘুনাথ মন্দির, এইটা রঘুনাথ মন্দির।
রঘুনাথ মন্দির। আচ্ছা,
এখানে রামনবমীর দিন অনুষ্ঠান হয়?
হ্যাঁ, অনুষ্ঠান রামনবমীতেই হয়।
আচ্ছা, একমাত্র রামনবমীর দিন।
এইসব পাড়ায়, এইটা পাশাপাশি সব এইসব এদের সাথে কথা বলে।
কি নাম আপনার?
ওই বললাম নাড়ু ঘোষ।
এই বল,
আপনি কত বছর ধরে এখানে, আপনি কে মন্দিরের কে?
এখানে আমি 2 বছর ছিলাম। 2 বছর থাকার পরে কদিন একটু ছুটি নিয়েছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, তখন কর্তৃপক্ষরা নিজেরা করছিল। তারপরে আবার আমি এসেছি, এখন 3 মাস চলছে। হ্যাঁ, তা এটা অনেক দিন থেকেই কমিটি পক্ষ মানে বলছে এটাকে করে দেওয়ার জন্য। যাই হোক, এটাকে এখন সাকসেসফুল হয়েছে। হওয়ার পরে প্রত্যেকেই কমিটির খুশি বা পাড়ার মানুষও সবাই খুশি যে একটা যাক আনন্দ লাগছে, জিনিসটা ছায়া হলো। এবং মনে করেন এখানটায় যে নাট মন্দির হলো, এখানে যদি নাম কীর্তন বা কিছু দেওয়া যায়, পাট টাট দেওয়া যায়, তাহলে সেগুলো খুব ভালোভাবে সুস্থভাবে হবে বা সবাই বসতে পারবে। হ্যাঁ, তা আমাদের এই মনে করুন রঘুনাথ মন্দির যে প্রায় 300 বছরের কাছাকাছি। হ্যাঁ, তা আমরা এটা ঠাকুরদাদার মুখেও শুনেছি। সেই হিসেবে আমরা এখানে আমাকে 2 বছর আগে ঠাকুরই স্বপ্ন দিয়েছিল। <laughs> যে ঠাকুরই স্বপ্ন দিয়েছিল যে আমার কাছে চলে আয়, আমি থাকতাম অন্য মন্দিরে। তাই আমি এখানে একজনের কাছে এসে বলেছিলাম যে এখানে কি রাখবে আমাকে? তা বললো ঠিক আছে, কদিন পরে মিটিং হবে, তুমি এসো, 2 বছর আগে। তা তারপরে যাই হোক, তখন আমাকে বললো হ্যাঁ ঠিক আছে রাখবো। আমি থাকলাম ঠাকুরের সেবায়।
আমি বলছি এই শেডটা যে হলো, অনুদান কে দিল?
হ্যাঁ, সেটটা দিয়েছে আমাদের চেয়ারম্যান,
বিধায়ক। আচ্ছা আচ্ছা
বিধায়ক ওখান থেকে যাই হোক আমাদের খুব আমরা পেয়েছি, অনেক দিন থেকে আগ্রহ ছিল, ওখানে বলা হয়েছিল দেওয়ার জন্য, তাই যে দিয়েছে। এই যে এখন এই যে মনে করুন নিচে টালি বসানো হবে, এটা কদিনের মধ্যেই হয়ে যাবে, এই রামনবমী পুজোটা হয়ে গেলেই। তাই যাই হোক, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
এখানে এই কবে উৎসব হয়, কি কি উৎসব হয়?
আমরা এটা আগামী শুক্রবার শনিবার হচ্ছে পাঠ, হ্যাঁ, নাম কীর্তন শনিবারে, তারপরে রবিবারের দিন হচ্ছে পুজো,
হুম। মানে কোন তিথি হিসাবে রামনবমী কি?
এটা রামনবমী হিসেবে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, রথটা আষাঢ় মাসে, আষাঢ় মাসে রথ হয়। হ্যাঁ, আষাঢ় মাসে মঞ্চে এখানে বিধায়ক আসবে, এসে এখানে একটু কিছু বলবেন উনি এইসব বিষয়ে।
এই মঞ্চ বাঁধা হয়েছে, কি হবে মঞ্চে? হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুক্রবারে এই সন্ধ্যের সময়, এই সন্ধ্যে নাই, সন্ধ্যের পরপরই এরা আসবে, বিধায়ক এসে কিছু বলবেন উনি।
আশা কিছু অনুষ্ঠান হবে, কদিন অনুষ্ঠান?
তাই যাই হোক, বিধায়ক আমাদের যা করেছে এই মন্দিরের সম্বন্ধে সত্যি আমরা খুব আনন্দিত, এবং সবাই পাড়ার মানুষও আমরা মন্দিরের। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিশ্বরূপ সাহা।
আপনি এই মন্দিরের সেবায়েত?
হ্যাঁ, সেবাই আমি।
শান্তিপুর সূত্রাগড়ের একটি রঘুনাথ মন্দিরে, যেখানে বিধায়ক উন্নয়নের জন্য কিছুটা অনুদান দিয়েছেন তার তহবিল কোটা থেকে, পৌরসভাতেও তারা আবেদন করেছিলেন, পৌরসভার পক্ষ থেকে চেয়ারম্যানও তাদেরকে সহযোগিতা করবেন এমনটা জানিয়েছেন। কি বলবেন এটা?
বিষয়টা যে সারা শান্তিপুরে এরকম বিভিন্ন ধর্মীয় যে স্থানগুলো আছে, সেই স্থানগুলো আমাদের সাধ্য মতন আমরা তাদের আবেদনের ভিত্তিতে আমরা সব জায়গায় কম বেশি চেষ্টা করছি যাতে সেই এলাকায় যেরকম আমাদের আগ্নেশ্বরী মায়ের মন্দিরও আমরা করেছি, তোপখানা মসজিদও করেছি, আমরা মাদ্রাসাও যেরকম করছি, আবার রঘুনাথ মন্দিরের কাছেও যে আমাদের আবেদন এসেছিল সেই আবেদনের ভিত্তিতে আমরা সেই জায়গাটায় পেপার ব্লক দিয়ে আমরা সাজানোর যে সৌন্দর্যায়নের কাজ আমরা তাদের আবেদনের ভিত্তিতে আমরা গতকাল আগামীকাল আমাদের সেই কাজটাও শুরু হচ্ছে, আমরা সেখানে কাজটা শুরু করব। এবং এইভাবে শান্তিপুরের বিভিন্ন ধর্মের মানুষের যে মিলন ক্ষেত্র শ্রীধাম শান্তিপুর, সেই জায়গায় আমরা সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষের জন্যেই পৌরসভা চেষ্টা করছে সকলের জন্যেই যাতে সার্বিকভাবে যে যতটুকু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা পৌঁছে দেওয়া যায়, আমরা সকলের জন্যেই আমরা সেই চেষ্টা করছি। রঘুনাথ মন্দিরেরও সৌন্দর্যায়ন হবে এবং বিধায়কও তার শেডের যে শেডটিও করে দিয়েছেন। সার্বিকভাবে হ্যাঁ, আমরা সকলে মিলেই চেষ্টা করছি সার্বিকভাবে যাতে শান্তিপুরের উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়। আপনাদের সকলের সহযোগিতা চাই, সহযোগিতা কামনা করে পৌরসভা সকলকে নিয়ে সার্বিকভাবে শান্তিপুর পৌরসভা এগিয়ে যাক, এটাই আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং সকলের ধর্ম, সকল বর্ণের মানুষের যেন সমান অধিকার নিয়ে তারা তাদের ধর্মচারণ করতে পারে, এটাই আমাদের দেখা এবং লক্ষ্য রাখা, এটাই আমাদের কর্তব্য এবং দায়িত্ব।
আরেকটা প্রশ্ন উঠে আসছে যে এখন বর্তমানে রাজনীতি, ধর্ম এখন রাজনীতি একাঙ্গিকভাবে জড়িয়ে গেছে, এটাকে কি বলবেন যে তৃণমূলের ক্ষেত্রে যেমন অন্য একটি ধর্মকে সহযোগিতা করা হয়, বিজেপির ক্ষেত্রে অন্য একটা ধর্মকে সহযোগিতা করা, এমন একটা বিভেদ তৈরি হয়ে যাচ্ছে, এটাকে কি বলবেন?
না, বিষয়টা আমরা সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষের যাতে সমান অধিকার এবং প্রত্যেকটা ধর্মেরই মানুষের তাদের অধিকার আছে তাদের ধর্মচারণের, তারা নিশ্চিতভাবে তারা তাদের ধর্ম পালন করুক। প্রত্যেক ধর্মের প্রতি আমরা শ্রদ্ধাশীল, তারা অবশ্যই সেই বিষয়টা তাদের ধর্ম তারা পালন করুক। আমরা চেষ্টা করব সকলের ধর্ম যাতে সমানভাবে তারা উদযাপন করতে পারে, আমাদের তাদের সহযোগিতা করা, এটাই আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আমরা সেটাই চেষ্টা করি প্রশাসনের সঙ্গে সহযোগিতার মাধ্যম দিয়ে যাতে আমাদের সমস্ত ধর্মীয় অনুষ্ঠানগুলো যাতে সুন্দরভাবে উদযাপন হতে পারে, তার জন্য আমাদের দিক থেকে যতটুকু সহযোগিতা করার দরকার আমরা চেষ্টা করি পৌরসভার পক্ষ থেকে তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে তাদের সেই ধর্মীয় অনুষ্ঠানগুলো যাতে সুন্দরভাবে হয় সেটা আমাদের দেখা এবং কর্তব্য, এবং সেই কর্তব্য আমরা পালন করি।
ঠিক আছে।
হ্যাঁ বলুন।
এই মন্দিরটার নাম হচ্ছে শ্রী শ্রী রঘুনাথজির মন্দির, সুদ্রাগড় অঞ্চলে অবস্থিত শান্তিপুরের মধ্যে। এই মন্দিরটা পরিচালিত হয় সুদ্রাগড় তথা পুরো শান্তিপুরের মোদক সম্প্রদায় দ্বারা পরিচালিত হয়।
আচ্ছা।
আর এছাড়া সমগ্র সম্প্রদায় এখানে এখানে আসে, পুজো দেয়।
আর আমাদের এই মন্দিরটার বয়স প্রায় আনুমানিক 350 বছর।
আচ্ছা আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে এই যে মন্দিরের সংস্কারের ক্ষেত্রে, এক্ষেত্রে সরকারের অনুদান কিভাবে পেলেন, কারা কারা দিলেন?
এই মন্দিরের সংস্কারের ক্ষেত্রে আমাদের শান্তিপুরের মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সর্বতোভাবে সাহায্য করে এই মন্দিরের নাট মন্দিরের চালাটা প্রস্তুত করে দিয়েছেন সরকারি অনুদান থেকে। আর আমাদের মেঝের যে পেপার ব্লক বাঁধানো হয়, সেই পেপার ব্লকটা মেঝেতে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান তার অনুদান বা কোটা থেকে আমাদের করে দিচ্ছেন পেপার ব্লকটা।
আচ্ছা, কত টাকা কে দিয়েছে, কীভাবে দিলেন? আপনারা কি আবেদন করেছিলেন?
ওপরে না, আমরা আবেদন করেছিলাম, চেয়ারম্যান সাহেবের কাছেও আবেদন করেছিলাম পেপার ব্লকের জন্যে, আর এমএলএ সাহেবের কাছেও আবেদন করেছিলাম আমাদের নাট মন্দিরের চালাটা প্রস্তুত করে দেওয়ার জন্য।
হুম।
সেই আবেদনে তারা সাড়া দিয়েছেন। আমাদের মোদক সম্প্রদায় এতে খুবই উৎফুল্ল, আনন্দিত। আমরা তাদের কৃতজ্ঞতা জানাই।
কত টাকা কোথা থেকে অনুদান পেয়েছেন?
আপনার চালাটা তৈরি করতে নাট মন্দিরের এটা প্রায় আনুমানিক 4 লক্ষ টাকা অনুদান হয়েছে সরকারি মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
আর নিচের পেপার ব্লকটার কত টাকার অনুমোদন হয়েছে সেটা এখনও পর্যন্ত আমাদের মন্দির কমিটি জানে না, খুব শীঘ্রই হয়তো জানতে পারবে।
আচ্ছা আচ্ছা। এই মন্দিরটা রঘুনাথ দেবের উৎসবটা কবে হয় এবছর, বাৎসরিক উৎসব?
উৎসবটা এই রামনবমী উপলক্ষে উৎসবটা হয়, রামনবমীর দোল যেই উৎসব, সেটা আমরা বলি যে রঘুনাথজিউয়ের দোল।
আচ্ছা।
যেহেতু আমাদের রঘুনাথজিউর নাম আছে মন্দিরে, পূর্বপুরুষরা করে গেছেন সেই রঘুনাথজিউ নামটা, সেই জন্য আমরা রামনবমীর দোল না বলে বলি আমরা এটা রঘুনাথজিউয়ের দোল, এবং ওই রামনবমী তিথিতেই হয়।
হুম।
আগামী 6 এপ্রিল রামনবমী তিথি উপলক্ষে এই রঘুনাথজিউয়ের দোল হবে। তার আগে দুদিন বিভিন্ন অনুষ্ঠান, সংকীর্তন, ভাগবত পাঠ মাধ্যমে অনুষ্ঠান চলবে।
এই যে বিধায়ক বা চেয়ারম্যানের কাছ থেকে যে আর্থিক সহযোগিতা বা উন্নয়নের এই মন্দির প্রকল্পে দান ওনারা সহযোগিতা করেছেন, এই বিষয়টা নিয়ে আপনারা কি বলবেন?
এই বিষয়টা আমরা তো পুরো সূত্রাঘাত তথা শান্তিপুরের মোদক সম্প্রদায় খুবই কৃতজ্ঞ।
হুম হুম
এই মোদক সম্প্রদায় ছাড়াও আরও বিভিন্ন সম্প্রদায়ের মানুষই খুব আনন্দিত এবং তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
হুম হুম। কি চান আপনারা যে আগামী দিন এইভাবেই?
আগামী দিন আরও সরকারি সাহায্যতে আমাদের এখানে জলের কোনো ব্যবস্থা মানুষের জন্য হোক, বা আরও কিছু ভোগের ঘর তারা যদি আমাদের করে দেয় মন্দিরে, বিশেষভাবে আমরা উপকৃত হব।
মানে শুধু এই মন্দিরের ক্ষেত্রে বলছেন না, না গোটা সামগ্রিকভাবে?
না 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 না, সমস্ত সমস্ত মন্দির, শুধু আমাদের মন্দির হবে কেন, ভগবানের যত মন্দির আছে, এছাড়াও আমরা অন্য সম্প্রদায়ের কথাও ভাববো, মসজিদের কথা অবশ্যই ভাববো, কারণ সবার ওপর মানুষ সত্য, সব মানুষের ধর্মস্থানগুলোই যেন সুন্দরভাবে হয়, সেটাই চাইব।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার সেন।
সেক্রেটারি?
আমি সেক্রেটারি নয়, বর্তমানে আমি কার্যকরী কমিটির মেম্বার।
আচ্ছা, আর একটা যেটা প্রশ্ন, বর্তমানে দেখা যাচ্ছে যে ধর্মের রাজনীতি, মানে তৃণমূল বলতে সংখ্যালঘু হয়ে যাচ্ছে, আবার বিজেপি মানে হিন্দু হয়ে যাচ্ছে।
আর কিছু আছে?
সেই জায়গায় রামনবমীতে একজন তৃণমূল বিধায়ক আর্থিক অনুদান করলেন, এই ধর্ম রাজনীতি নিয়ে কী বলবেন? এই জন্য
এই ধর্মের রাজনীতি নিয়ে কিছু বলবো না, আমরা এসব পছন্দ করি না। ধর্মের রাজনীতি নিয়ে কোনো আলাপ আলোচনা পছন্দ করি না। একটু আগেই বললাম আমি যেটা, সবার ওপর মানুষ সত্য, যার যার ধর্ম তার তার কাছে, উৎসব সবাইয়ের।
ঠিক আছে।